বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। আজকের ভিডিওতে আমরা কতগুলো চ্যালেঞ্জের সমাধান করব। দেখো বন্ধুরা, প্রথমেই যে কাজটি দেয়া রয়েছে, ইচ্ছে মতো পাঁচ অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যোগ করি যাদের যোগফল এক লক্ষ। সংখ্যাটি কত বন্ধুরা? সংখ্যাটি এক লক্ষ। এটা আমাদেরকে একটা চ্যালেঞ্জ দেয়া হয়েছে। দেখো, রাফি ভাবছে আমি কাজটি কিভাবে করব, কাজটি কঠিন মনে হচ্ছে। তখন তুলি বলছে, প্রথমে একক স্থানের সংখ্যা থেকে শুরু করি, হাতে রাখা সংখ্যাটি সহ প্রতি ঘরে যোগফল দশ করি। তাহলে দেখো এখানে লেখা রয়েছে যোগফল কত? এক লক্ষ, মানে দুই সংখ্যা নিয়ে যোগফল। এখানে তিনটি উদাহরণ দেয়া রয়েছে। দেখো এক লক্ষ ওরা কিভাবে তৈরি করেছে, শূন্য শূন্য, উপর এককের স্থানে শূন্য শূন্য দেওয়া হয়েছে এবং যোগফল শূন্য আসলো। আবার এখানে দশকেও শূন্য, এখানেও শূন্য। শতকের স্থানেও দুইটি শূন্য দেওয়া হয়েছে, যোগফলও শূন্য। হাজারের স্থানেও শূন্য, দুইটি শূন্য দেওয়া হয়েছে এবং যোগফল আমরা পেলাম শূন্য। এবার অযুতের ঘরে এসে এখানে দেওয়া হয়েছে দুই দুই এবং এইখানে দেওয়া হয়েছে আট। আটের সাথে দুই যোগ করলে তোমরা জানো দশ হয়, হয়ে গেল এক লক্ষ। আবার দেখো এখানে আরেকটি উদাহরণ দেওয়া হয়েছে, এককের স্থানে শূন্য দেয়া হয়েছে দুইটি সংখ্যাতে, যোগফল পেলাম শূন্য। এবার দশকের স্থানে দেওয়া হয়েছে একটি সংখ্যায় নয় আর একটিতে এক। নয়ের সাথে এক যোগ করলে কত হয়? দশ। দশের কত হইল? শূন্য। হাতে যে এক সেটি ছয়ের সাথে যোগ হবে এবং প্রথম ঘরে দেয়া হয়েছে বা প্রথম সংখ্যায় দেয়া হয়েছে নয় এবং হাতের একে দশ, কিন্তু দ্বিতীয় সংখ্যায় দেয়া আছে শূন্য। দশের সাথে শূন্য যোগ করলে দশই হয়, দশের আমরা লিখব শূন্য, হাতে এক থাকবে, সেই এক আবার হাজারের স্থানের সাথে যোগ হবে। হাজারে প্রথম সংখ্যাটিতে দেয়া আছে নয় এবং হাতের এক হলো দশ, দশের সাথে দ্বিতীয় সংখ্যায় দেয়া আছে শূন্য, শূন্য যোগ করলে দশই হয়, দশের আমরা লিখব শূন্য, হাতের এক যোগ হবে অযুতের সাথে। অযুতে রয়েছে প্রথম সংখ্যায় এক, একে আর হাতের একে হয় দুই এবং দ্বিতীয় সংখ্যায় দেয়া আছে আট, দুই আর আটে হয় দশ, দশের দশ লেখা রয়েছে।
এখানেও যোগফল আমরা পেলাম এক লক্ষ। এমনি করে তৃতীয় উদাহরণটিতে দেখো দুই দেয়া আছে, দুই এককের স্থানে একটি সংখ্যায় দুই রয়েছে এবং এককের স্থানে আরেকটি সংখ্যায় দেয়া আছে আট। আটে আর দুয়ে হলো দশ, দশে শূন্য, হাতে আছে এক। এই এক দশকের সাথে যোগ হবে। দশকের অঙ্কে একটি সংখ্যায় দেয়া হচ্ছে পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়। এবার দশকের অঙ্কে আরেকটি সংখ্যায় দেয়া আছে চার, ছয়ের সাথে চার যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতের এক শতকের সাথে যোগ হবে, শতকে আছে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, তিনের সাথে এই সাত যোগ করলে আরেকটি সংখ্যায় দেয়া আছে সাত, দশ, দশের শূন্য, হাতে এক, এক আবার হাজারের সাথে যোগ হবে, হাজারের অঙ্কে একটি সংখ্যায় দেয়া আছে চার, চারে আর একে পাঁচ, আরেকটি সংখ্যায় দেয়া আছে পাঁচ, পাঁচে পাঁচে দশের শূন্য, হাতে আছে এক, এক যোগ হবে অযুতের স্থানের সাথে, একে একে দুই এবং এই সংখ্যায় দেয়া আছে আট, আটে আর দুয়ে দশ, দশের দশ লিখে ফেললাম। এখানেও আমরা যোগফল পেলাম এক লক্ষ। এবার দ্বিতীয় ধাপে তিন সংখ্যা নিয়ে করতে হবে। বন্ধুরা, এর আগে আমরা দুইটি সংখ্যা নিয়ে দেখো এক লক্ষ যোগফল করেছি। এবার আমাদেরকে করতে হবে তিনটি সংখ্যা নিয়ে। অঙ্ক কিন্তু পাঁচটা অঙ্কই থাকবে। এখানে করে দেয়া আছে দেখো দুইটি উদাহরণ। চার, চারের সাথে তিন যোগ করলে হয় সাত, সাতের সাথে তিন যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতের এক এখানে যোগ হবে। বন্ধুরা, তোমরা শুধু মনে রাখবে যাতে প্রতি ক্ষেত্রে আমাদের যোগফল কত হয়, দশ হয়। এখানে দশ হলো, এই হাতের এক এখানে চলে আসলো। তাহলে আমরা তিনটি ঘরে দেখো তিন তিন ছয়, ছয় তিনে নয়, নয় রেখে দশ, দশের শূন্য, হাতের এক এখানে যোগ হবে। আবারও তিনটি ঘরে তিন দেয়া আছে নয় আর একে দশ, শূন্য, হাতে আছে এক, এক এই হাজারের সাথে যোগ হবে। এখানেও কি তিনটি সংখ্যায় তিন দেয়া আছে, তিন তিন গুণে নয়, নয় আর একে দশ, দশের শূন্য। এখানেও তিনটি সংখ্যায় তিন, নয় হলো এবং হাতের এক দশ, হয়ে গেল এক লক্ষ। এবার একটু ভিন্নভাবে দেখানো হয়েছে দেখো, পাঁচে আর দুইয়ে কত সাত, সাতে আর তিনে দশ, দশের শূন্য, হাতে আছে এক। প্রতিটা স্থানীয় মান বা প্রতিটা অঙ্কের যোগফল কিন্তু দশ হতে হবে। এখানে এক, হাতের এক আছে, বাকি তিনটা সংখ্যায় আমরা তাহলে দশ থেকে এক চলে গেলে থাকে নয়, নয়কে ভাগ করে দিব। দেখো এখানে চারে আর চারে আট, আটে একে নয়, নয় রেখে দশ, শূন্য, হাতে এক, এই যে এখানে এক আছে, তাহলে কত হলো নয়। নয়কে আমরা ভাগ করে দিই, দেখো এখানে আছে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর চারে নয়, নয় রেখে দশ, আবারও হাতের এক এখানে যোগ হবে, তাহলে আমাদের এই তিনটা সংখ্যার মধ্যে নয়, আমাদেরকে এই যে এখানে শূন্য হয় দশ অথবা শূন্য অথবা বিশ এরকম আসতে হবে, ঠিক আছে। এখানে কত দেয়া আছে এক, একের সাথে দুই তিন, নয় আর তিনে বারো, বারো আর আটে কত হলো বিশ, বিশে শূন্য, হাতে যে দুই আছে দুই অযুতের সাথে যোগ হবে, দুই আর একে তিন, পাঁচ আর তিনে আট, আটে আর দুয়ে দশ, হয়ে গেল এক লক্ষ। তৃতীয় ধাপে অধিক সংখ্যা নিয়ে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা নিয়ে দেখানো হয়েছে। এবার আমরা তৃতীয় ধাপের পাঁচটি সংখ্যা নিয়ে করতে হবে এবং এখানে দুটি উদাহরণ দেয়া আছে, একটু দেখে নিই। দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, তিনে তিনে ছয়, ছয় আর চারে দশে শূন্য, হাতে এই যে এক, নয় রেখে দশ, দশে আর আটে কত আঠারো, আঠারো দুয়ে বিশ এবং এখানে দেওয়া হয়েছে শূন্য, বিশের শূন্য লিখলাম আমরা, এখানে হাতে আছে দুই, তিনে আর দুয়ে পাঁচ, পাঁচে পাঁচে দশ, দশে আর পাঁচে পনেরো, পনেরো আর পাঁচে বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, ছয় আর দুই আট, আটের দুয়ে দশ, দশে আর নয় উনিশ, উনিশে আর একে বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, দুয়ে দুয়ে চার, চারের তিনে সাত, সাতে আর একে আট, আটের দুয়ে দশ, দশে দশ লিখে ফেললাম আমরা, এখানে পেয়ে গেলাম এক লক্ষ। এবার এখানে দেখো এককের অঙ্কে পাঁচ, পাঁচে পাঁচে দশ, দশে পাঁচে পনেরো, পনেরো পাঁচে বিশ এবং এখানে দেয়া আছে শূন্য, বিশের সাথে শূন্য যোগ করলে বিশই হয় এবং শূন্য বসবে, হাতে আছে দুই, এখানে ছয় আছে চারটা, চারে চার ছয় চব্বিশ, চব্বিশ আর চারে আটাশ এবং হাতে দুই ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে আছে তিন, তিন এখানে আসবে, এখানে আট আছে চারটা, চার আট গুণে বত্রিশ, বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচে চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে চার, চার এখানে যোগ হবে, চার একে পাঁচ, পাঁচের একে ছয়, ছয় দিয়ে আট, আটের একে নয়, নয়ের একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে আর তিনে চার, চারের দুয়ে ছয়, ছয়ের একে সাত, সাতের একে আট, আটের দুয়ে দশ, দশের দশ বসে গেল, পেয়ে গেলাম এক লক্ষ। বন্ধুরা, আমরা তো উদাহরণ দেখলাম, এবার আমরা খালি ঘরগুলি এখানে পূরণ করব, কেমন? প্রথম ধাপ থেকে আমরা শুরু করি। দুই সংখ্যা দিয়ে আমরা এখন এক লক্ষ তৈরি করব। ধরো আমরা এখানে লিখলাম পাঁচ, এখানে পাঁচ, কত হলো দশ, দশের শূন্য, এখানে এক যোগ হবে হাতের এক। এখানেও আমাদেরকে দশ, বিশ, ত্রিশ অথবা শূন্য যে কোনো কিছু করা, শূন্য তো করা যাবে না কারণ এখানে এক চলে আসছে, তাহলে আমরা বিশ বা ত্রিশ করতে পারি। দশ, এখানে যোগফল দশ করতে হবে, তাহলে আমরা লিখলাম চার, চার আর একে কত হলো পাঁচ, আর থাকে বাকি থাকে পাঁচ, তাহলে পাঁচ লিখলাম। এবার হলো দশ, দশের কত শূন্য বসেছে, এখানে আসবে এক। এবার আমরা এখানেও দশ করতে হবে, লিখলাম পাঁচ এবং এখানে লিখলাম চার, পাঁচের একে ছয়, ছয় আর চারে দশের শূন্য, আবারও এখানে কত আসবে এক আসবে। এখানেও আমাদের যোগফল দশ করতে হবে। এবার আমরা এখানে লিখলাম সাত, সাতে আর এই একে কত হলো আট, আট এবং দশ বানাতে আমরা দুই দরকার, লিখলাম দুই, আট আর দুই দশ হলো, দশের শূন্য, হাতের এক এখানে যোগ হবে। এবার আমি এখানে আট লিখলাম, আটে আর একে নয়, দশ বানাতে আমার আর এক লাগবে তাই না, আটের একে নয়, নয়ের একে দশ, দশের দশ লিখে ফেললাম, হয়ে গেল আমাদের এক লক্ষ। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এই সংখ্যার মতো হয়নি, আমাদেরটা ভিন্ন রকম হয়েছে। তোমরা চাইলে এরকম নতুন নতুন আরো করতে পারো। আমরা এতক্ষণ দুই সংখ্যা নিয়ে যোগ করেছিলাম এবং যোগফল এক লক্ষ তৈরি করেছিলাম। এবার তিন সংখ্যা নিয়ে করি, চলো। আচ্ছা, এখানে আমাদেরকে শূন্য আনতে হবে, তাহলে আমি সবগুলো অঙ্কেই শূন্য দিই, প্রত্যেকটা অঙ্কে শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য। এবার আমি যদি এখানে, এখানেও যোগফল শূন্য আনতে হবে, আমি দশ করতে পারি অথবা শূন্য লিখতে পারি অথবা ত্রিশ করতে পারি। ধরো যে আমরা সহজেই করে নিই, শূন্য শূন্য শূন্য, তিনটাতেই আমরা শূন্য দিলাম, যোগফল শূন্য। এখানেও কত শূন্য, আবারও শূন্য দেই, শূন্য শূন্য, তিনটা সংখ্যার যোগফলই শূন্য। আবার আমরা শূন্য দেই, দেখো যোগফল শূন্য হলো। এবার আমরা শূন্য দিলে কিন্তু এই এক মিলাতে পারবো না। এবার আমাদেরকে তাহলে কত করতে হবে? এই দশ তৈরি করা লাগবে, কারণ আমাদের এই তিনটা সংখ্যার যোগফল কত হবে? দশ। এখন যদি আমরা সবগুলোতে শূন্য দিই তাহলে আমাদের দশ হবে না, শূন্য হবে। দশ মিলিয়ে দিই এসো। এখানে লিখলাম আমি দুই, এখানে লিখলাম তিন, কত হলো? তিনে দুই পাঁচ। দশ বানাতে আমাদের আর কত লাগবে? পাঁচ লাগবে। কত হলো? তিনে দুই পাঁচ, পাঁচে পাঁচে দশ হয়ে গেল। একদম সহজ না বন্ধুরা? এক লক্ষ যোগফল আমরা পেয়ে গেলাম। এবার এই খালি ঘরটি আমরা একটু পূরণ করি। পাঁচটা সংখ্যা নিয়ে আমরা এক লক্ষ তৈরি করব। আবারও আমরা প্রত্যেকটা ঘরে শূন্য দেই, দিলাম শূন্য। প্রত্যেকটা শূন্যের যোগফল শূন্যই হবে। আবারও আমরা শূন্য দিলাম, কারণ এখানে যোগফল কত? শূন্য পেতে হবে আমাদেরকে। শূন্য পেলাম। এইবার ধরো আমরা এখানে ধরো এখানে শূন্য আনতে হলে শূন্য অথবা দশ অথবা বিশ অথবা ত্রিশ করি। আমরা বিশ করি, চলো। পাঁচ, পাঁচে হলো দশ, দশে আর পাঁচে কত পেলাম আমরা? পনেরো, পনেরো আর পাঁচে বিশ, বিশ হয়ে গেছে আমাদের। এবার এখানে শূন্য, বিশে আর শূন্য যোগ করলে বিশ হয়। এই বিশের এখানে শূন্য বসলো আর এখানে দুই আসবে। এখানে দুইয়ের সাথে এমন কিছু সংখ্যা নিতে হবে যাতে যোগফল হয়তো দশ হবে অথবা বিশ হবে অথবা ত্রিশ হবে। চলো আমরা এখানে ত্রিশ করি, কত হবে তাহলে? এখানে সাত দিই, এখানে সাত, এখানেও সাত, এখানে সাত দিলাম। চার সাত গুণে আঠাশ আর দুই ত্রিশ, আর এখানে শূন্য দিই, তাহলে কত হলো? ত্রিশের শূন্য বসবে আর এখানে তিন আসবে। এখন এখানে তিন আছে, বাকি ঘরে আমাদেরকে এমন সংখ্যা দিতে হবে যাতে আমাদের কত হয়? দশ হয় যোগফল। এখানে আমি এক দিই, তিনের একে চার, চারের একে পাঁচ, পাঁচের একে ছয়, ছয়ের একে সাত, কত হলো? সাত হলো। দশ হতে হলে আমাদের কত লাগবে? তিন লাগবে, তাই না? তিনের একে চার, চারের একে পাঁচ, পাঁচের একে ছয়, ছয়ের একে সাত, আর এখানে তিন দিয়ে দিই, হয়ে গেল দশ।
যোগফল পেলাম এক লক্ষ। দেখো এই দুইটা উদাহরণের সাথে আমাদেরটা কিন্তু মিলে নাই। আমরা অনেকভাবে করতে পারি বন্ধুরা। তোমরা বাড়িতে এরকম ঘর তৈরি করে করবে, কেমন? আশা করছি আজকের এই চ্যালেঞ্জের সমাধান করতে তোমাদের ভালো লেগেছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।